সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উইনাত অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমি Kobita Akter Kona. আজকে আমরা moment of inertia থেকে একটি অঙ্ক সমাধান করব। দেখো, এখানে বলা আছে যে নিম্নে প্রদর্শিত এল সেকশনের ভরকেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে moment of inertia বাহির করো। অর্থাৎ আমাদের এইখানে যে সেকশনটা দেওয়া আছে এটা কি কি সেকশন? দেখো, এটা কিন্তু শেপ দেখে আমরা বুঝতে পারতেছি এটা কি একটা এল সেকশন, ঠিক আছে? এখন একটা মেইন টার্ম যেটা আছে সেটা খেয়াল করে দেখো, এখানে কি বলছে, ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে। তার মানে কি আমরা এটা এক্সিসের সাপেক্ষে বের করব না, আমরা কিসের সাপেক্ষে বের করব? অক্ষের সাপেক্ষে। তো অক্ষের সাপেক্ষে অর্থাৎ সিজির সাপেক্ষে যখন, যেহেতু এখানে কি বলছে ভর কেন্দ্রগামী, তার মানে আমাদেরকে প্রথমে এই এল সেকশনের জন্য ভর কেন্দ্র বের করতে হবে। আরেকটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিন্তু কোথাও বলা নাই যে এক্স অক্ষের ভর কেন্দ্রগামী নাকি ওয়াই অক্ষের ভর কেন্দ্রগামী। তো যখন আমাদেরকে কোনো কিছু মানে ইন্ডিকেট করা থাকবে না তখন কি করতে হবে, দুটোই বের করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে এই সেকশনটার জন্য প্রথমে কি করব, ভর কেন্দ্র বা সেন্টার অফ গ্র্যাভিটি বের করব, ঠিক আছে? তাহলে দেখো আমরা প্রথমে যদি এক্স বার বের করতে যাই, আর আমরা কি জানি এক্স বার মানে ওয়াই থেকে দূরত্ব, অর্থাৎ আমরা যদি কনসিডার করি যে এখানে একটা ওয়াই এক্সিস আর এখানে যদি এক্স এক্সিস আমরা যদি ধরে নেই, ঠিক আছে? তাহলে দেখো এটা এক্স, এটা হলো ওয়াই। তাহলে আমরা কি বের করতেছি, এক্স বার মানে কি ওয়াই থেকে দূরত্ব। তাহলে এই দেখো এই সেকশনটাকে আমরা যদি দুটো আলাদা ভাগে ভাগ করে নিই, যেমন দেখো এইখান থেকে এই পর্যন্ত একটা, ঠিক আছে? বললাম এইটা এক নাম্বার সেকশন, এটা দুই নাম্বার সেকশন, বোঝা যাচ্ছে? ওকে, তাহলে দেখো এক নাম্বার সেকশন এটা কি হয়েছে, এটা একটা আয়তক্ষেত্র হয়েছে। তাহলে আমরা সিজি বের করার সিস্টেম কি, area into C G, X bar মানে কি এই যে ওয়াই থেকে ডিস্টেন্স, তাহলে sixteen into four into C G. প্রথমে কি ছিল এরিয়া ফোর ইন্টু সিক্সটিন, তারপর কি ওয়াই থেকে সিজি পর্যন্ত ডিস্টেন্স অর্থাৎ ষোলোর অর্ধেক, sixteen divided by two plus, দেখো আমার দ্বিতীয় সেকশনের জন্য কি বের করতে হবে, দ্বিতীয় সেকশনের জন্য প্রথমে কি নিতে হবে এরিয়া। দেখো এইটুকু ফোর আর এইটুকু কত টোয়েন্টি, তাহলে এরিয়া কি লিখতে হবে ফোর ইন্টু টোয়েন্টি অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। আরেকটা কি ওয়াই থেকে এই সেকশনের সিজি পর্যন্ত দূরত্ব, তাহলে এই যে ওয়াই, ওয়াই থেকে সিজির দূরত্ব কত, ফোরের অর্ধেক টু, তাহলে ফোর ডিভাইডেড বাই টু। নিচে কি হবে এরিয়া শুধু sixteen into four plus four into twenty, ঠিক আছে? এই অঙ্কগুলো কিন্তু আমরা আগেও সমাধান করেছি, আশা করি তোমরা এখন বুঝতে পারতেছো। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করলে আমাদের এখানে আসবে ফোর পয়েন্ট সিক্স সেভেন। আমাদের এইটা কিসে আছে দেখো ফিটে আছে, তাই আমরা এখানে লিখতে পারি ফিট, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এটা পাবো। এখন দেখো আমরা কি বের করব, এখন আমরা ওয়াই বার বের করব।
ঠিক আছে? তাহলে ওয়াই বার কি সেম, এই প্রথম সেকশনের প্রথমে কি এরিয়া আর কি এক্স থেকে সিজির ডিস্টেন্স। তাহলে প্রথমটার ক্ষেত্রে এরিয়া কত? সিক্সটিন ইন্টু ফোর ইন্টু কি এক্স থেকে সিজি পর্যন্ত ডিস্টেন্স, তাহলে four divided by two plus দ্বিতীয় ক্ষেত্রে ফোর ইন্টু টোয়েন্টি, অর্থাৎ এরিয়াটা কি করতে হবে আমাদের এটার ক্ষেত্রে প্রথমে এরিয়াটা লিখতে হবে, তারপর এই যে এক্স এক্সিস আছে সেখান থেকে এই দ্বিতীয় সেকশনের সিজি পর্যন্ত যে দূরত্ব সেটা নিতে হবে। তাহলে দেখো ফোর ইন্টু টোয়েন্টি ইন্টু সিজির ডিস্টেন্স কত? দেখো এইটা যদি আমার একটা ই হয় তাহলে এটার সিজি কোথায়? বিশের অর্ধেক দশ, তা সেটা কোথার থেকে? আমাদের এই যে এক্সিস আছে এক্স সেখান থেকে, তো এখান থেকে এইটুকু ডিস্টেন্স কত? ফোর। তাহলে এটার সাথে আমার কি যোগ হবে? প্লাস ফোর, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো, কারণ আমরা এগুলা সিজিতে অনেক ভালোভাবে শিখছিলাম। দেখো sixteen into four plus four into twenty, এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আসে eight point six seven feet, ঠিক আছে? এখন দেখো আমরা এখানে কি বের করলাম, আমরা যেহেতু আমরা কি করব ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে মোমেন্ট অফ ইনার্শিয়া বের করব, তাই আমরা কি করলাম আগে ভর কেন্দ্র বা সিজি বের করে নিলাম, ঠিক আছে? এখন এইটার সাপেক্ষে আমরা কি করব, এই এল সেকশনের ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্শিয়াটা বের করব। তাহলে দেখো ওকে, এটা এক নাম্বার আর এটা যদি দুই নাম্বার হয় তাহলে আমরা কি জানি, আমরা যদি প্রথমে I x x অক্ষ বরাবর বের করি তাহলে দেখো এটা আমার কি এক নাম্বার, আর আমরা কি জানি ইনার্শিয়ার ক্ষেত্রে যেখান থেকে আমরা এক্সিস ধরি আমাদের কাজগুলো কি হবে সেখান থেকেই হবে। আমরা যেই বরাবর কাজ করতেছি সেটা কি থাকে, ফ্রি থাকে। দেখো আমরা এই যে এক্স বরাবর কাজ করতেছি, দেখো এখানে কিন্তু এক্স এক্স থেকে নিছি, তার মানে কি এখানে এক্স বরাবর এই যে সিক্সটিন আছে এটা কি ফ্রি থাকবে, বাকি যে আমাদের ফোর আছে তার উপরে কি আসবে, কিউব আসবে। তাহলে দেখো sixteen into four cube divided by twelve plus A D square, তাহলে কি হবে প্রথমে area sixteen into four into এখন হবে ডি। দেখো আমরা এই এক নাম্বার সেকশনের ক্ষেত্রে ডি বের করি, ডি ওয়ান, ডি ওয়ান কী হবে বলো তো, এই এক্স থেকে এই পর্যন্ত ডিস্টেন্স, তাহলে কত হবে ফোর ডিভাইডেড বাই টু অর্থাৎ টু, ঠিক আছে? এই এক্স থেকে এক নাম্বার সেকশনের সিজি কত টু, আবার এই এক্স থেকে দুই নাম্বার সেকশনের সিজি কত, এইখান থেকে এই পর্যন্ত, তাহলে ডি টু কত হবে Twenty divided by two plus four, অর্থাৎ এই ফোর যোগ হবে তার সাথে কত, এই টোয়েন্টির অর্ধেক, ঠিক আছে? এখান থেকে আমরা কি বের করলাম, মেইনলি এক্স থেকে এই পর্যন্ত আর এই এক্স থেকে এই সিজির ডিস্টেন্সটা বের করলাম। কিন্তু আমাদেরকে কি করতে হবে দেখো, ভর কেন্দ্রের সাপেক্ষে, তার মানে কি আমরা প্রথমে যে সমাধানগুলো করেছিলাম ওটাতে খেয়াল করো যে এরকম যখন কোনো এক্সিস থাকে, এক্স থাকে, যেটার ওয়াই বার মানে কি, এই ওয়াই বার, ওয়াই বার মানে হলো এই এক্স থেকে ডিস্টেন্স, ঠিক আছে? এক্স থেকে কোনো একটা ডিস্টেন্স আমরা যদি ধরে নিই এইট পয়েন্ট সিক্স সেভেন, তাহলে দেখো এইটুকু যদি ফোর হয় তাহলে এইট পয়েন্ট এটার উপরে কোথাও একটা হবে, এইট পয়েন্ট এখানে কোথাও একটা হবে। আর এক্স বার মানে হলো ওয়াই থেকে ডিস্টেন্স, দেখো এখানে ফোর পয়েন্ট সিক্স সেভেন আছে, তার মানে কি এই ফোর থেকে একটু দূরে, আমি এটা কালার করে দিই, দেখো ফোর থেকে একটু দূরে ধরে নিলাম এইখানে ফোর পয়েন্ট সিক্স সেভেন, অর্থাৎ এই যে আমাদের একটা যে বিন্দু দেখতে পাচ্ছি, মানে এই যে এই বিন্দুটাতে আমার হচ্ছে কি মেইন যে সিজি সেটা আছে। এখন আমার কি করতে হবে, এক নাম্বার সেকশনে যে সিজিটা পাচ্ছি সেইখান থেকে এক নাম্বারের সিজি থেকে এই মেইন সিজি থেকে এই এক নাম্বারেরটুকু বাদ দিলে এই যে যেটুকু পাবো সেইটাই আমার কি সিজি। তাহলে দেখো এখানে কি করতে হবে, এক্স বার কত, যেহেতু আমরা এক্স বার বের করতেছি তার মানে কি ওয়াই বার নিতে হবে, ওয়াই থেকে ডিস্টেন্স, এখান থেকে এইটুকু কত এইট পয়েন্ট সিক্স সেভেন, আর এইখান থেকে এইটুকুর ডিস্টেন্স হলো ফোর পয়েন্ট সিক্স সেভেন, ঠিক আছে? তাহলে বেশি হিজিবিজি হয়ে গেছে। আচ্ছা এই পর্যন্ত বুঝছো আমরা মূলত এখানে কি করছি যে আমাদের যে সিজিটা আমরা বের করছি ফোর পয়েন্ট সিক্স সেভেন সেইটা এখান থেকে বসিয়েছি, আর এখানে যে এইট পয়েন্ট সিক্স সেভেন সেটা বসিয়েছি, এই দুটো একটা জায়গায় মিলিত হয়েছে। আমরা সেই সেটা কি করলাম পয়েন্ট পয়েন্ট দেখাইলাম, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে দেখো I x x বরাবর, ঠিক আছে? এক্স এটা যখন আমরা করি তো আমরা যেইখান থেকে কাজটা করি সেইখান থেকে সিজির ডিস্টেন্স নেই এবং এই যে মেইন সিজি সেইখান থেকে এই সিজিটা কি করি বাদ দিয়ে দেই। ঠিক এই সেকশনের ক্ষেত্রে যখন আমরা আসব এই সেকশনের এক্স থেকে দ্বিতীয় সেকশনের সিজি এবং আমাদের যে মেইন সিজি আছে সেটা কি আমরা বাদ দিয়ে দিই। যেমন দেখো আমি এখানে দেখাই ওয়াই ওয়ান দেখাই, কিভাবে দেখাই ওয়াই ওয়ান, তাহলে আমার এখান থেকে ডিস্টেন্স কত এইট পয়েন্ট সিক্স সেভেন, আর আমি যেহেতু এক নাম্বারের ক্ষেত্রে সিজি ওয়াই ওয়ান বের করতেছি, তাহলে এখানে কি করব, এক নাম্বারের সিজি কত, minus four divided by two, ঠিক আছে। আমার এখানে যে ডিস্টেন্সটা, যে মেইন যে সব মিলায়ে ওভারঅল যে সিজি পাইছি সেখান থেকে এক নাম্বারের যে সিজি সেটা বাদ দিছি, ঠিক আছে। ঠিক দুই নাম্বারের ক্ষেত্রেও দেখো ওয়াই টু, আমার যে ওভারঅল সিজি ছিল এইট পয়েন্ট সিক্স সেভেন, সেখান থেকে মাইনাস করব কতটুকু, দুই নাম্বার সেকশনের যে সিজি ছিল সেটা মাইনাস করব। তাহলে দুই নাম্বার সেকশনের সিজি এখানে কত দেখো, দশ মাইনাস সরি দশ প্লাস চার সমান হচ্ছে কত, চোদ্দো। তার মানে কি eight point six seven minus চোদ্দো, ঠিক আছে। প্লাস মাইনাসে এখানে সমস্যা নেই, কারণ আমরা কি জানি ইনার্শিয়ার সূত্র আমরা কি জানি, এ ডি স্কোয়ার, অর্থাৎ আমাদের এই যে ডি, এই সেই ডি এর উপরে স্কোয়ার বলে প্লাস মাইনাস কি হয়ে যায়, সেম থাকে, সমস্যা হয় না। তাহলে দেখো আমাদের ওয়াই ওয়ান এখানে কত আসবে, যেহেতু আমি এই যে এক নম্বরের eight point six seven minus four divided by two square, ঠিক আছে, এটা এক নম্বরের ক্ষেত্রে করলাম। এখন দেখো দুই নাম্বার, তাহলে আমরা যেহেতু এই বরাবর কাজ করতেছি তার মানে কি এইখান থেকে এই অংশটুকু এখন ফ্রি, ফোর ফ্রি, তাহলে four into twenty cube divided by twelve plus four into twenty into এখন কি হবে ডি স্কোয়ার, তার মানে কি ওয়াই টু, ওয়াই টু এর উপরে square eight point six seven minus fourteen তারপরে স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আসবে সেভেন এইট সেভেন টু, এটা যেহেতু ফিটে আছে তাহলে এটা কি হবে feet to the power four, এটা একটা অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা এ দেখো এটা I x x বরাবর, এখন আমরা কি বের করবো I Y Y বরাবর, ঠিক আছে। তাহলে আমাদের এই উপরের এটা আপাতত লাগতেছে না, এটা আমরা মুছে দিই। দেখো I Y Y বরাবর কিভাবে বের করব, সবার আগে আমাদেরকে আমাদের মেইন সূত্রটা কি, B D cube divided by বারো যোগ এ ডি স্কোয়ার। তাহলে দেখো আমরা এখানে এই আমাদের যেহেতু এটা আয়ত সেকশন হয়ে আছে, আমরা এখান থেকে বি পাবো, ডি পাবো, এরিয়া পাবো। এখন আমাদেরকে কি বের করতে হবে, ডি বের করতে হবে। ওকে, এটা আমাদের এক নম্বর সেকশন, এটা আমাদের দুই নম্বর সেকশন। এখন দেখো আমরা আগে প্রথমে ডি বের করব, ডি ওয়ান, এইটার ক্ষেত্রে ওয়াই থেকে ডিস্টেন্স কত, ওয়াই থেকে ডিস্টেন্স ষোলোর অর্ধেক, Sixteen divided by two is equals to eight. এটা কি আমাদের এই সেকশনের ক্ষেত্রে সিজি আসছে, ঠিক আছে? এখন এই সেকশনের ক্ষেত্রে সিজি ডি টু কত, যেহেতু ওয়াই থেকে, তাহলে কত হবে four divided by two is equals to two. কিন্তু আমাদের মেইনলি বের করতে হবে কি, এই যে এইখানে যে ডি স্কোয়ার আছে সেটা বের করতে হবে কিভাবে, যেহেতু এটা ভর কেন্দ্রের সাপেক্ষে, তার মানে কি মেইন যে সিজি আসছে সেটাকে আমাদের ভর কেন্দ্র থেকে বাদ দিতে হবে। তাহলে দেখো এই যে এইখানে যেটা আছে আমাদের মেইন যেটা আছে, মেইন সিজি কত ফোর পয়েন্ট সিক্স সেভেন, তাহলে এখানে ওয়াই ওয়ান কত হবে four point six seven minus eight, আর ওয়াই টু কী হবে ঠিক একইভাবে four point six seven minus ফোরের অর্ধেক কত টু, ঠিক আছে? ঠিক এটা আগের মতো করেই করছি। আমরা যে সেকশনের যে সিজি বের করছি সেইখান থেকে আমাদের যে মেইন যে সিজি ছিল, এই যে দেখো এই যে এখানে যে point four point six seven, এই ফোর পয়েন্ট সিক্স সেভেন থেকে এইটার সিজি একবার বাদ দিছি এবং এই ফোর পয়েন্ট সিক্স সেভেন থেকে এই বড় দ্বিতীয় প্রথম যে সেকশন সেইটার সিজি একবার বাদ দিছি, সেইটাই হলো আমাদের এখানকার কিসের ডি এর মান। ওকে, যেহেতু আমরা ওয়াই ওয়াই বরাবর কাজ করতেছি, ওয়াই ওয়াই বরাবর, তার মানে কি যেই বরাবর কাজ করতেছি সেটা ফ্রি থাকবে। প্রথম নাম্বার সেকশনে দেখো এই যে এই সেকশন এই বরাবর কাজ করতেছি, তার মানে কি ফোর ফ্রি, তাহলে four into sixteen cube divided by বারো যোগ four into sixteen into D square. দেখো এইটার ক্ষেত্রে ডি কোনটা ছিল, এই যে এইটা, তাহলে four point six seven minus eight square যোগ এটা হয়ে গেছে। এখন এইটা ওয়াই বরাবর কাজ করতেছি, তার মানে কি এখানে যে টোয়েন্টি আছে সেটা ফ্রি থাকবে, আর আমাদের ফোরের উপরে কি হয়ে যাবে কিউব হয়ে যাবে, তাহলে twenty into four cube divided by বারো যোগ টোয়েন্টি ইন্টু ফোর ইন্টু আমাদের এখানে যে আমরা ডি ডি এর মানটা যে বের করে রেখেছি সেটা দেখো four point six seven minus two তারপরে হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমাদের ইনার্শিয়াটা কিন্তু সেম আগের মতোই, এখানে শুধু কি হলো আমাদের যে মেইন যে সিজি ছিল সেই সিজি থেকে সেকশনের সিজিটা বাদ দিছি, যেমন এখান থেকে এই পর্যন্ত এই যে সিজি ছিল সেখান থেকে এই এক নম্বরের সিজি বাদ দিছি, মেইন সিজি থেকে দুই নম্বরের সিজিও বাদ দিছি। এটা আমরা ক্যালকুলেশন করলে এখান থেকে আসবে two seven five two feet to the power four. এটা হলো আমাদের একটা অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা আজকে আমাদের এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।